সারাদিন সারা রাত মোবাইলে চোখ লাগিয়ে বসে থাকলে ধীরে ধীরে তুমি জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ সময় ও চোখ দুটোই হারিয়ে ফেলছো, তা তুমি একবারও অনুভব করোনি। সময় চলে যায়, জীবন চলে যায়, কিন্তু তুমি দাঁড়িয়ে থাকো একই জায়গায়। আবার দেখবেন কিছু মানুষ বসে বসে পরনিন্দা করছে, যে কাজগুলো একটু ভালো নয়। মানুষের পিছনে দোষ খোঁজা, অন্যের সমালোচনা করা, হিংসা করা, এগুলো শুধু সময় নষ্ট করে না, মানসিক শান্তিও কেড়ে নেয়। যার পিছনে তুমি সমালোচনা করছো সে এগিয়ে যাচ্ছে, আর তুমি পিছিয়ে যাচ্ছ নিজের অজান্তেই। নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে ছোট বাবা, তুচ্ছ বাবা, আমি পারবো না, আমার দ্বারা হবে না, এই চিন্তাই তোমার সবচেয়ে বড় শত্রু। জীবনে হার মানার আগে একবার চেষ্টা করে দেখো, অবশ্যই তুমি পারবে। কয়েকজন লোক একসাথে বসে আড্ডা দিচ্ছে, সময় চলে যাচ্ছে, কোনো লক্ষ্য নেই, কোনো স্বপ্ন নেই, সময় পেরিয়ে যাচ্ছে। একদিন বুঝবে জীবনে কত বড় ভুল করেছো তুমি।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে দিন এবং কমেন্ট করে মতামত জানিয়ে দিন।
যার কোনো গন্তব্য নেই সে যে কোনো দিকেই হারিয়ে যায়। একজন লোক সব সময় নিজের ভুলের জন্য অন্যকে দোষ দিচ্ছে। নিজের ব্যর্থতার জন্য সব সময় অন্যকে দোষ দিলে তুমি কখনো শিখতেও পারবে না আর উন্নতিও করতে পারবে না। যতদিন তুমি নিজের দোষ খুঁজে পাবে না, ততদিনে তুমি কোনো কিছু উন্নতিও করতে পারবে না। একজন লোক নিজের ভুল থেকে বেরিয়ে নিজের জীবন পরিবর্তন করছে। একই লোক নিজের সব ভুল থেকে বেরিয়ে নিজেকে বদলে নিচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠছে, বই পড়ছে এবং পরিশ্রম করছে। আজ যদি তুমি এই পাঁচটি ভুল থেকে বেরিয়ে আসো, কাল তুমি হয়ে উঠবে সবার পছন্দের অনুপ্রেরণার পাত্র। জীবন ছোট, সময় সীমিত। সময়টা এমনভাবে ব্যবহার করো যাতে শেষ বেলায় আফসোস না থাকে।